পক্ষ থেকে আইছি আপনার কাছে, আপনারা সাহায্য সহযোগিতা সমর্থন সবটা চাইলাম। আলহামদুলিল্লাহ।
পৌরসভার কানাইঘাটের মূল বাজারে ধানের শীষের পক্ষে আমরা এখানে বেগম খালেদা জিয়ার নাম নিয়ে, দেশ নায়ক তারেক রহমানের নাম নিয়ে ধানের শীষের পক্ষে মানুষকে ঐক্যবদ্ধ করার প্রচারণায় এসেছে। আমরা কোনো ব্যক্তির প্রচারণায় পূজা করতে আসি নাই। আমরা কোনো ব্যক্তিত্বের অহমিকাকে পুঁজি করে দলকে সিঁড়ি হিসাবে দলকে ব্যবহার করে কোন ব্যক্তিকে আমরা আসমানে তোলার জন্য এখানে আসি নাই। আমরা ধানের শীষের সুরক্ষা দেখতে চাই এই জকিগঞ্জ, এই কানাইঘাটে। এই কানাইঘাটে আমরা ধানের শীষকে দেখতে চাই। দল যাকে ধানের শীষ দিয়ে দেবে তার পিছনে আমরা উপচে পড়ে স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষকে
যুব দলে, ছাত্র দলে,
যারা যারা নিজেদের বন্দনা করতে, নিজেদের প্রচারণায় নিজেদেরকে ব্যস্ত রাখতে যে সকল নেতা কর্মীরা নেতারা আসেন, তাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই, এই ধানের শীষ আর এই বিএনপিকে কানাইঘাটের মাটিতে, জকিগঞ্জের মাটিতে আগামী অনন্তকাল পর্যন্ত আমরা জীবন্ত রাখতে চাই। যাকে দিয়ে এই ধানের শীষ দেওয়া হবে, যার কাঁধেই ধানের শীষ ঝুলিয়ে দেওয়া হবে, সেই হবে বেগম খালেদা জিয়ার প্রার্থী, সেই হবে দেশ নায়ক তারেক রহমানের প্রার্থী। কোন ব্যক্তির বন্দনায় বিএনপি করতে রাজি না। কোন ব্যক্তির বন্দনা করতে, কোন ব্যক্তিকে নেতা হিসাবে, একক নেতা হিসাবে জমিদারিত্ব কায়েম করে যারা নেতৃত্বের স্বপ্ন দেখেন, তাদেরকে বলি ধানের শীষের পিছনে আসুন, খালেদা জিয়ার সমর্থনে ধানের শীষের পিছনে আসুন। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বের পথে আগামী চার চারটি মাস ধানের শীষের যে জোয়ার তুলে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখি, সেই এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্নের মূল প্রতীক ধানের শীষ।
আরে ভাই, উন্নয়নের কোনো প্রতীক আছে?
সেই ধানের
গণতন্ত্র রক্ষার কোনো প্রতীক আছে? সেই প্রতীক খালেদা জিয়া, তারেক রহমানের, জিয়াউর রহমানের, পাপলু ভাইয়ের, ধানের শীষ।
আমরা আমরা ধানের শীষ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে ধানের শীষ দিবে সেই আমাদের নেতা। আমরা ধানের শীষের পক্ষে প্রার্থী হিসাবে, আমি নিজেও প্রার্থী হিসাবে কাজ করি, কিন্তু দলের প্রতি অবিচল শ্রদ্ধা রেখে বলি, দল যার কাঁধেই ধানের শীষ দেবে আমরা তার পিছনে একতাবদ্ধ হয়ে ধানের শীষকে আমরা বিজয়ী করব। কোন ব্যক্তিকে সামনে রেখে নয়, কোন ব্যক্তির অহমিকাকে পুঁজি করে ধানের শীষ পরিচালিত হতে পারে না। আপনাদেরকে বলে দিলাম, কারো জমিদারি ধানের শীষের মধ্যে নেই। ধানের শীষ আমরা কারো কাউকে ইজারাও দেওয়া হয় নাই। অতএব যেখানেই ধানের শীষ সেখানেই সারা বাংলাদেশ, যেখানেই ধানের ধানের শীষ সেখানেই বেগম খালেদা জিয়া, যেখানেই বেগম খালেদা জিয়া সেখানেই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। যেখানেই দেশ নায়ক তারেক রহমান সেখানেই ধানের শীষ আর সেখানেই বাংলাদেশ।
তারেক রহমান বীরের বেশে আজকে ফিরে বাংলাদেশে
আমরা সেই সেই ধানের শীষের পিছনে আমাদেরকে
মাটি ডাকছে,
আমরা সেই ধানের শীষের পিছে আমরা আমরা সেই ধানের শীষকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে এই বিএনপিকে আগামী একশো বছর এই কানাইঘাটার জকিগঞ্জের মাটিতে আমরা ধানের শীষের মাধ্যমেই জীবন্ত রাখবো ইনশাল্লাহ।
তারেক রহমান আসছে।
সবাইকে ধন্যবাদ।